হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ঘরে বাইরে সবসময় ব্যবহার করার উপযোগী পাঁচশো পঞ্চাশ টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন ডিজাইন চলে আসছে। খুব সুন্দর আজকে এই লাইট চার্টের ডিজাইনটি, ছয়টি ভিন্ন ভিন্ন কালারের ডিজাইন দেখতেই পাচ্ছেন। প্রাইস কিন্তু এগুলো পাঁচশো পঞ্চাশ, যেটা বর্তমান সময়ের দাম অনুযায়ী এগুলো অনেক সুন্দর ড্রেস। পাশাপাশি এখানে আরও একটি ডিপ চার্টের ডিজাইন আসছে, হ্যাঁ এটাও নতুন একটা ডিজাইন, প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। আমি এগুলো পাইকারি নিলে হচ্ছে এগুলো দুইটা বান্ডিল নিতে হয়, মিনিমাম ছয় পিস বা চার পিসের বান্ডিল হয়। বান্ডিল সহ নিলে পাইকারি দরে নিতে পারবেন। এছাড়া অর্ডারের জন্য আমি বলে দিচ্ছি যে এইটা হচ্ছে আমাদের প্রসেস নাম্বার। দেশ প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, শপে এসে নিতে পারবেন। খুব চমৎকার এই ডিজাইনগুলো, যেটা বর্তমান সময়ের দাম অনুযায়ী কিন্তু অনেক রিজনেবল। এবং এটা ডিটেলে কি কি আছে আমি একটু বলে দিচ্ছি। এই জামাটা মূলত হচ্ছে আপনারা বডিটা পাবেন হচ্ছে একশো ইঞ্চি বডি পাবেন, হাতাসহ, হাতাসহ একশো ইঞ্চি বডি থাকবে, পাশে উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, প্যান্টের কাপড় থাকবে সোয়া দুই গজ এবং দোপাট্টা থাকবে পাঁচ হাতের একটি দোপাট্টা। খুব চমৎকার, মানে আপনি দাম অনুযায়ী যখন এগুলো আপনি ইউজ করবেন এগুলো কিন্তু আরও বেশি অ্যাট্রাকটিভ লাগবে, কারণ খুব চমৎকার প্রতিটি ডিজাইন কালার, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে এই ডিজাইনগুলো প্রচুর প্রচুর, মানে শোরুমে সর্বাধিক সেলিং প্রোডাক্ট বলা যায়, কারণ এখন দাম অনুযায়ী এগুলো অনেক অনেক বেশি রিজনেবল। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা বর্তমান সময় এই থ্রি পিসগুলো আপনি কোয়ালিটি যেটা পাচ্ছেন একশো পার্সেন্ট সুতি, প্যান্ট জামা ওড়না টোটালি সুতির উপর থাকবে। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় সব ডিজাইন। আর বিশেষ করে আপনি জামাগুলো যখন মেক করবেন, আপনি দোপাট্টা ডিজাইনগুলো দেখবেন যে মেক করার পরে কিন্তু আপনি মানে একটা দামি জামার একটা ফিল পাবেন, এত সুন্দর। গিফটের জন্য বা নিজেরা ইউজের জন্য যারা একটু বাজেট ফ্র্যাঙ্কলি ডিজাইনগুলো চাচ্ছেন এগুলো ট্রাই করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরের ডিজাইনগুলো। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি নিচ্ছেন এগুলো কিন্তু প্রচুর সেলিং আইটেম, আপনারা এগুলো নিয়ে রাখতে পারেন। যেটা হচ্ছে সেট সহ নিতে হবে, মিনিমাম দুই সেট বা দুই বান্ডিল নিলে পাইকারি দামে নিতে পারবেন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। খুবই আকর্ষণীয় প্রতিটা ডিজাইন। সুতি ড্রেস, এগুলো বারো মাসই ব্যাপক চাহিদা। আর কালারগুলো, এটা মাস্টার্ড কালার, কালারগুলো ভীষণ রকম সুন্দর। আবার বডি মেজারমেন্ট আবারও বলে দিচ্ছি, যেটা একশো ইঞ্চি লংয়ে থাকবে, যেটা হচ্ছে হাতাসহ একশো ইঞ্চি ফ্যাব্রিকটা থাকবে, পাশে থাকবে উনচল্লিশ ইঞ্চি, সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে এবং পাঁচ হাতের একটি দোপাট্টা। প্রতিটা ডিজাইন খুবই চমৎকার, পছন্দ হবে। গিফটের জন্য নিজের জন্য যাকেই দেন পছন্দ করবে ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার এই ডিজাইনগুলো, খুবই আকর্ষণীয়। এটা প্যান্টের কাপড় এবং দোপাট্টা ডিজাইনগুলো, এটা ডিপ চার্ট লাইট চার্ট দুইটা কম্বিনেশনে আসছে ডিজাইনটা।
অনেক পছন্দসই। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো আসলে এগুলো আপনি দামের চিন্তা করলে এগুলো অনেক বেশি সুন্দর। প্রতিটা কালার যদি বলেন মানে অ্যাট্রাকটিভ। দিয়েছি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। কালারগুলো দেখাও, প্রত্যেকটা কালার লাইট চার্টের মধ্যে। যারা একটু লাইট চার্টের ডিজাইন চাচ্ছিলেন এইগুলো ট্রাই করতে পারেন ইনশাআল্লাহ। অনলি
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। দামি ড্রেসের ফিল আসবে প্রতিটা ডিজাইনে। দেখেন প্রিন্টগুলো কি মানে একদম সলিড ক্রিম কালার মধ্যে থাকবে, এটা পার থাকবে, মেল প্রিন্টের ডিজাইন, বাট আপনার এটা মনে হবে যে ডিজিটাল, এত সুন্দর। অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। দোপাট্টা ডিজাইনগুলো দেখেন না কি পরিমাণ সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। অনলি ফাইভ হান্ড্রেড ফিফটি, পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি। কালারগুলো দেখবেন, যার যে কালার লাগে যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। অত্যন্ত চমৎকার প্রতিটি ডিজাইন। স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে খুব দ্রুত, স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে খুব দ্রুত। অনলি এক পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার আপনি যখন এগুলো বানাবেন, ইউজ করবেন, আপনার দামি ড্রেসের ফিল কিন্তু চলে আসবে। খুবই সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি, সর্বাধিক সেলিং আইটেম। এবং একটু বাজেট ফ্রেন্ডলি যারা চাচ্ছেন এগুলো ট্রাই করতে পারেন। আমাদের এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর আসতেছে এবং আপনারা রিসেন্টলি যে ভিডিওগুলো যদি দেখেন, এখানে প্রতিদিনই কিন্তু ভিডিও যাচ্ছে এবং ডিজাইনগুলো কিন্তু দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। সো বেশি দিন স্টে করে না প্রত্যেকটা।
অলরেডি তো এই সপ্তাহে মেবি দশটার উপরে ডিজাইন দশটার উপরে।
এই সপ্তাহ না, আচ্ছা এই সপ্তাহে কিন্তু দশ থেকে বারোটা ডিজাইন আসছে এবং অলমোস্ট সবগুলো স্টক আউট। তাই আমরা আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসি। পর্যায়ক্রমে প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর যাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা একটু রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির কিছু চাচ্ছেন, আমি মনে করি এটা বেস্ট কালেকশন, কারণ ডিজাইনগুলো সুন্দর, দাম অনুযায়ী কিন্তু অনেক ভালো ফ্যাব্রিক পাবেন। কারণ পাঁচশো পঞ্চাশ টাকা দাম অনুযায়ী অনেক ভালো কিছু নিঃসন্দেহে। খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনগুলো। পাঁচশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিতে হবে, ঝটপট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে যে নম্বরটা দেখেছি সেই নম্বর দুটি যে কোনো একটিতে পাঠালেই হবে। এবং প্রতিটা ড্রেসের ডিজাইন দেখেন, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। আর কালারগুলো জাস্ট দামি ড্রেসে ফিল আসবে এগুলো, যে কাউকে গিফট করতে পারেন, খুশি হবে। ফ্যাব্রিক ম্যাটেরিয়াল সব কিছুই একশো একশো পাবেন ইনশাল্লাহ। চমৎকার কম্বিনেশন। আর রংকশ নিয়ে কনফিউশনের দরকার নেই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন প্রতিটা কালার রংকশ ইনশাল্লাহ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন একটু চটজলদি অর্ডারটি করতে হবে। আর বলতে বলতে ভিডিও শেষে চলে আসছি।
যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আমরা ইনশাআল্লাহ প্রচুর ডিজাইন পাইপলাইনে আসছে, পর্যায়ক্রমে আসবে এবং ভিডিওতে আমরা চলে আসবো। তাই আমাদের চ্যানেলটা যারা ভিডিওগুলো দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যাবেন। আর যারা আগে করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ আমাদের অর্ডার নম্বরটাও দেখিয়ে দিলাম, অর্ডারের জন্য এই নম্বরটা যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।